হ্যালো, আমি গীতা, গীতাঞ্জলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই সুস্থ আছো ও ভালো আছো। আমি একটা নতুন রান্না করছি মাংসের, সেটা আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই রান্নাটার নাম হলো Murgh Shalmi. এটা আমি কিভাবে রান্না করব ও কি কি লাগবে সেটাই আমি এখন দেখাবো। আমি বাজার থেকে মাংস এনে ভালোভাবে ধুয়ে রেখেছি আর পেঁয়াজগুলোকে পরিমাণ মতো আমি কুচিয়ে রেখেছি। দই 150 গ্রাম, রসুন বাটা 1 চা চামচ, আদার রস 6 চা চামচ, মাখন 1 টেবিল চামচ, ধনে পাতা কুচি 8 কাপ, কাঁচা লঙ্কা কুচি 2 চামচ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1.5 চামচ, শুকনো লঙ্কা গুঁড়ো 1.5 চামচ, চিনি 1 টেবিল চামচ ও নুন পরিমাণ মতো, সাদা তেল 4 টেবিল চামচ। এই যে আমার সব যা যা লাগবে সব গুটিয়ে নিয়েছি। এবারে মাংসটায় আমি প্রথমে দই দিয়েছি। দই দেওয়ার পরে আমি যে মশলাগুলো এতে লাগবে প্রত্যেকটা মশলা একটা পর একটা সব দিয়ে নিয়েছি। এবার আমি লাস্টে আদার রসটা যতটা লাগবে সেই পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি কিছুক্ষণ ভালোভাবে মাখবো যাতে মশলাগুলো মাংসের মধ্যে ভালোভাবে চলে যায়। তারপরে আমি 8 ঘন্টা এটাকে আমি একটা পাত্রে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো। কড়া গরম করতে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছি। তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজগুলোকে একটু ভালো করে লাল লাল করে আমি ভেজে নেব যাতে পেঁয়াজটা ভালোভাবে মজে যায়। আমার পেঁয়াজটা ভালোভাবে মজে গেছে। এরপর আমি আদা আর রসুন সেটাকে বেটে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। আমি এটাকে একটু কষবো যাতে কাঁচা রসুনের গন্ধটা চলে যায় আর কাঁচা আদার গন্ধটা যাতে চলে যায়। তাই কিছুক্ষণ আমি ভালোভাবে এই গন্ধটা যাওয়ার জন্য আমি কষে নেব। তারপর আমি মাংসটা তার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি মাংসটাকে এখন কষবো যাতে মাংসর রসটা একেবারে শুকিয়ে যায়, যতক্ষণ না উপরে তেল বেরিয়ে আসছে। এর মধ্যে একটা টমেটো পিউরি দিতে লাগে, সেটা বাজারেও কিনতে পাওয়া যায়, আবার এটা বাড়িতে বানালে সবথেকে ভালো হয়। আমার মাংসতে যতটা লাগবে টমেটো পিউরি, আমি সেই মতো টমেটো নিয়ে ডুমো ডুমো করে কেটে আমি সেদ্ধ করে নেব। তার মধ্যে রসুন বাটা, স্বাদ মতো নুন আর অল্প চিনি দিয়ে আমি ওটাকে ফুটিয়ে নেব। তারপরে ওটা যতক্ষণ না ঠান্ডা হচ্ছে আমি রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে সেটাকে আমি ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে এই যে আমার মাংসটা পুরো কষা হয়ে গেছে, তেলটা দেখা যাচ্ছে যে ওপরে তেলটা উঠে এসেছে, আমার মাংসটার রসটা পুরো শুকিয়ে গেছে। এখন আমি ওই টমেটো পিউরিটা আমি দিয়ে দেবো। এই টমেটো পিউরিটা আমার দেওয়া হয়ে গেছে।
এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে যে লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম সেই লঙ্কা কুচিটা আমি এখন ছড়িয়ে দেব। এই লঙ্কা কুচিটা আমি দিয়ে দিলাম। তারপরে নুন যতটা লাগবে সেইভাবে নুনটাও আমি দিয়ে নিচ্ছি। নুনটাও আমার দেওয়া হয়ে গেল। এবারে আমি এটাকে নাড়াচাড়া করে ভালোভাবে কষে নেব, যাতে লঙ্কাগুলো ভালোভাবে মাংসের মধ্যে চলে যায়। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে কষতে কষতে, মশলাগুলো সুন্দরভাবে মাংসের মধ্যে আমার কষা হয়ে গেছে। এই যে সুন্দর একটা কালার এসে গেছে, তেলগুলো পুরো মাংসের উপরে উঠে গেছে, মানে মাংসতে রসটা নেই, রসটা পুরো মরে গেছে। এরপরে যে আমি আদার রসগুলো যতটা লাগবে আদার রস, সেই আদার রসটা আমি এই ছড়িয়ে নিলাম। তারপরে আমি চিনি একটু, যে যেমন চিনি খায় সেভাবে চিনিটা একটু দিয়ে নেবে। আর মাখন 1 টেবিল চামচ আমি মাখন দিয়ে দিলাম। তারপরে ধনে পাতা কুচিগুলো আমি ছড়িয়ে দিলাম। এরপর এটাকে আমি নাড়াচাড়া করব যাতে ভালোভাবে যতক্ষণ না মিশে যায়। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহ দেবেন। যদি কিছু ভুল হয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন টিপুন, যাতে আমার পরবর্তী ভিডিও অতি সহজে আপনাদের কাছে চলে যায়। আর ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।
মনে হয় কনফার্ম হয়নি।
আমার মাংস রান্না করা কমপ্লিট।
বলছি তাহলে 10 মিনিট পরে করো।
মাংসটা কেমন হলো সেটা আমাকে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।